ও নানা, করেন কি?
বেটা, চুলায় ওই মোড়া লাকড়ি দিছি তো, জলে কম।
কি জাল দেন?
তোরে একদিন আমি কইছিলাম না যে আমি হায়ার অ্যান্টিবায়োটিক আমি বানাইয়া নিজে গাছে স্প্রে করি? একদিন কইছিলাম না, হ্যাঁ, তোর মনে নাই?
আপনার দিয়ে মোরে এই শিখেনের কথা আনলে, কে শিখাইবেন না?
তুই শিখবি?
হয়।
কেউ ডে কবি না তো?
না।
কেউ ডে কবি না, খবরদার। এই যে ফর্মুলা, একে ওডে কইতে হয় না, বুঝছো? আমি বহুত কষ্ট করিয়া এগুলো আমি রিসার্চ করিয়া আমি তৈরি করি। তা তুই একে ওডে কবি না। আচ্ছা, তোরে আমি দেখাইতেছি, দাঁড়া, একটু ধূপ দিয়ে জালটা জ্বালাই দিই। এই যে দেখ, এই হইলে মামা কলা, বুঝছো? এই হইলে মামা কলার গাছ, এই হইলে মামা কলার গাছ। এই মনে রাখবি কিন্তু, এই হলো আধা কেজি, আধা কেজি, এক ইঞ্চি অ্যাভেলেবেল। দেখো না, আমি সব কিছু ছাদে লাগাই দিয়েছি। এই হলো আধা কেজি। এই হইলে নিম গাছ, এই যে নিম, দেখছো, আমি সব লাগাই লইছি। কোন চেরাগালির বাড়ি যামু আনতে, হালায় আবার কইবি যে মোর নিম পাতা নিয়ে না, গুষ্টি গুটাই হালায় আমি এই নিজে লাগাই লইছি। এইটা হইলে বন হলুদ, অর্থাৎ এই যে আমাগো দেশে কয় সটি, বুঝছো? এই হইলে সটি, এই হইলে সটি, এই দেখ, এই সটি, এই দেখছো, এই গজ হয়ে গেছে, এই যে এই গজ, এই এখন লাগাইলেই হয়। এই যে দেখছো, গজ হয়ে গেছে। এখন যদি আস্তে এইরকম কুপিয়ে থয়ে, তো এই গাছ হইয়ে যাইবে, এককালে অটোমেটিক হইয়ে যাইবে। ফাঁকে ফোঁকে একখানে লাগাই থুলি হয়। বছরে কয় কেজি লাগে? 2 কেজি লাগবে নাইলে এটা লাগাইলি হয়। হ্যাঁ, তাইলে এই হইলো তিনটা, এই যে মামা কলা আর হইলো হলুদ আর নিমের পাতা আমি আগেই ছিঁড়িয়া ওই জাল দিতে আছি, বুঝছো? এখন এই হইলো তিন পদ, এক, দুই, নিম একটা, তিন। এই তিন পদ আর হলুদ দিছি, হলুদ মানে ওটা কিনে আনতে হয়, আনছি যেটুক লাগবে আমার সেটুক হয়ে গেছে। যেমন আধা কেজি হলুদ, আধা কেজি মামা কলার ওই লতা আর পাতা, আর আধা কেজি সটি, আর দিছি যে নিম আধা কেজি, এই যে চার পদ, ঠিক আছে? এই চার পদ এই জাল দিছি। এখন দেখ, এই যে এই যে দেখ নিম পাতা, এই দেখছো, এই নিম পাতা, এই নিম পাতা, এই দেখছো, এই নিম পাতা, হ্যাঁ, ঠিক আছে। আর এই দেখেন নিচে হইলে হলুদ আর সটি, এই যে এই সটি, এই সটি, তারপর এই হইলে হলুদ, এই যে এইটা হইলে সটি, এই দেখছো, এই হইলে সটি, এই রস সব বাইরে গেছে, এই ঠিক আছে, এই রস সব বাইরে গেছে। আর এই হইলে হলুদ, এই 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 দেখছো এখনো ই আছে তোর, ওই এই কালারটা এখনো আছে, এই কালারটা আছে কিন্তু রসটা বাইরে গেছে। এই এই দেখছো, এইটা হইলো হলুদ। তাইলে মনে রাখিস, ওই দেখ কেমন হয়ে গেছে, দেখছো, এই দেখ হলুদ কেমন হয়ে গেছে, এই এটা ই বাইরে গেছে। যাই হোক, তাইলে কি হইলো, আধা কেজি নিমের পাতা, আধা কেজি মামা কলার পাতা লতা সহ, আর নিম পাতা আধা কেজি, আর হলুদ আধা কেজি, আর সটি আধা কেজি। তাহলে 2 পট, 3 পট, এই 4 পট, এই 4 পট আমি দিয়ে জাল দিছি। এবার আসো, এবার তোমাদেরকে আমি দেখাবো। আমি ভিডিও ছোট করার জন্য আগেই আমি এই যে জাল দিয়া রাখছি এই জায়গায়, ভিডিও ছোট করার জন্য আগেই আমি এই জায়গায় রাখছি, এই ঠিক আছে। এখন দেখো, এই এখন এই যে দেখো, এই এই এখন এইভাবে কাপড় দিয়া পাতিল বা বালতি এইভাবে কাপড় দিয়া এইভাবে ছাকপা, নাইলে স্প্রের নজেল আটকে যাইবে, স্প্রে হবে না, আটকে যাইবে এইভাবে। এই তাইলে আমি এখানে 2 লিটার দিলাম, এই 2 লিটার, ঠিক আছে, 2 লিটার দিলাম। এখন আমি সাদা পানি দেব না, সাদা পানি আমি দেব না, আমি দেব এই ছাই ভিজাইয়া পানি, এই ছাই ভিজাইয়া পানি আমি দেবো এখন। এই এই দেখছো, এই ছাই ভিজাইয়া পানি, এই 24 ঘন্টা হয়ে গেছে। এখন আমি এই ছাই ভিজাইয়া পানি এইটা দেব 4 লিটার। এই যে 2 আর এই 2, এই 4 লিটার। এইভাবে আমি 4 লিটার, যেহেতু আমি অনেক দিন আগে স্প্রে করছি, আজ একটু কড়া করিয়ে দিলাম, অর্থাৎ 6 লিটার ছাই পানি, ছাই পানি 6 লিটার, আর ওই যে জাল দেওয়ার রস, মানে যারা কয় পাচন, এই পাচন দেবা 2 লিটার। তা 6 আর 2 8 লিটার। এই 8 লিটার যদি মনে করো গাছে একটু রোগ ব্যাধি দেখা দিয়েছে, তাইলে দেবা এইভাবে 3 আর 1 4। আর যদি না নর্মাল থাকে তাইলে তুমি দেবা 1 লিটার আর হইলে 4 লিটার পানি, 5 লিটার। 1 লিটার আর 4 লিটার দেবা ওই ছাই পানি। সবসময় বডিটা ছাই পানি ইউজ করবা, সাদা পানি ইউজ করবা না। তাইলে হবে কি, মালটা সুন্দর ভালো থাকবে। এই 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 দিলাম, এই হয়ে গেল। এখন এখন তোমরা বলতে পারো যে আমার এক নাতি একটা কমেন্ট করছে যে আপনি একটু খাইয়ে দেখান। নাতি খুব একটা মনে হয় যে বড় একটা চ্যানেলের পরিচালক বা ডাইরেক্টর কন, উনি কয় কি, কয় একটু খাইয়ে দেখেন। তা খাইয়ে যে দেখামু, আরে ভাই, যেটা গাছে খাইতে পারে ওটা মানুষেও খাইতে পারে, কারণ এটা তো আর হায়ার অ্যান্টিবায়োটিক, ওই যে কেমিক্যাল ওইটা না, এটা হইলে পাচন, এটা খাইলে কিছু হবে না। এই যে আমি খাইতে আছি, এই মগটা দিলে কইবে যে খালি আবার মোহের ধারে নেছে। হালারা তো বাংলাদেশের মানুষ বিশ্বাসটা একটু কম। এই যে খাই, এই ওরে বাপ রে বাপ, জনমের টিকা। তবে এইটা খাওয়া যাইবে কোন সময়? ছাই পানি মিলানের আগে, যখন ওই র মালটা এইটা খাইলে হালার ফালার প্যাডের মধ্যে যত কিরমির গোষ্ঠী আছে সব ফাইনাল হইয়া যাইবে। এখন আপনি বলতে পারেন যে না না, আমার 1 লিটার হয়তো লাগে বা 2 লিটার লাগে বা 4 লিটার লাগে বা 5 লিটার লাগে, কিন্তু 50 লিটার আপনার এই পাচন জাল দিয়া, এই পাচন জাল দিয়ে আমি রাখবো কিভাবে? ভাই একেবারে সোজা, কোনো সমস্যা নাই। আপনি, আমার মনে হয় যে আপনি যে কোনো বানিয়ার দোকানে যাইবেন অথবা সার্জারিক্যাল দোকানে যাইবেন, ওইখানে ওরা কিন্তু সোডিয়াম বেনজোইক বেচে, সোডিয়াম বেনজোইক, সোডিয়াম বেনজোইক। আরও দুইটা আছে, কিন্তু সেটা মানুষের খাবারের ওষুধের মধ্যে দিতে হয়, কিন্তু এই গাছের বেলায় সোডিয়াম বেনজোইক এইটাই যথেষ্ট। তাইলে আপনি 1 লিটার পানিতে, মানে 1 লিটার পাচনে আপনি মাত্র 10 গ্রাম সোডিয়াম বেনজোইক, আপনার যদি 10 লিটার পানি হয় তাইলে দেবেন আপনি 100 গ্রাম, 100 গ্রাম, 10 লিটার পানিতে 100 গ্রাম, অর্থাৎ 1 লিটার পানিতে 10 গ্রাম সোডিয়াম বেনজোইক এবং 10 লিটারে 100 গ্রাম। এই আপনি এইরকম একটা মগে সাদা পানি লইয়া আপনি গলবেন, ভালো করিয়া গলবেন, সুন্দর করিয়া গলবেন, গুলিয়া আপনার ওই 50 লিটার ভালোভাবে এইরকমের কাপড় দিয়ে সাইকিয়া ওইয়ের মধ্যে আপনি এই পানিটা দিয়ে দেবেন, দিয়া আস্তে আপনি ঢাকিয়ে রাখবেন। ইনশাল্লাহ এই পাচন আপনার ম্যাককালে গ্যারান্টি 6 মাসে কোনো পচন ধরবে না, কোনো রকমের পচন ধরবে না এবং গাছে দিলে কোনো ক্ষতি হবে না। সোডিয়াম বেনজোইক, এইটা মনে রাখবেন। এই মালটা আপনি স্থায়ী করবেন সোডিয়াম বেনজোইক দিয়ে। যেহেতু আপনি হয়তো 2 মাস পর একদিন জাল দিয়েছেন বা 3 মাস পর জাল দিয়েছেন, কিন্তু আপনি এটা চলবে তো 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, যতদিন যতটুকু আপনি জাল দেবেন, যতটুকু রেশিওতে আপনি ইউজ করবেন, ততই আপনার দীর্ঘদিন হয়ে যাবে। আর আপনার এই সোডিয়াম বেনজোইক দিলে মালটায় কোনো পচন ধরবে না। ইনশাল্লাহ আপনারা এইভাবে করবেন। তাইলে সোডিয়াম বেনজোইকটা আমি আপনাদেরকে দেখাইতে আছি। আমি কিন্তু সোডিয়াম বেনজোইক প্রচুর আনছি, প্রচুর।
এই যে দেখেন, এই বোতল ভরিয়ে থুয়ে দিছি, এইটার ভিতরে কিন্তু সোডিয়াম বেনজোইক দেওয়া। এই তো আজকের আবার আমি জাল দিতে আসি, আগেরটা প্রায় শেষ, এই এক বোতল আছে আর এই বালতির মধ্যে ওডু আছে, মনে করেন এইখানে 8 লিটারের মতো আছে। যাই হোক, এই হলো সোডিয়াম বেনজোইক। আমি অনেক সোডিয়াম বেনজোইক আনিয়ে রাখি, যেহেতু আমি খাবারের অনেক কিছু আমি বানাই, যেহেতু আমি একজন কইয়ে ফেলামু কমু, হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আসলে একজন আয়ুর্বেদিক ডাক্তার।
কই দেন।
আমি যখন চাকরি রিটায়ার্ড হয়ে আসছি তখনই আমি এই লাইনে কিন্তু কলেজে পড়াশোনা করছি, ঢাকা নূর মসজিদ আয়ুর্বেদ কলেজ, ওইখান দিয়ে আমি পাশ করিয়াছি। যেহেতু জৈব হায়ার অ্যান্টিবায়োটিক, এইটা গাছে দিলে গাছ সুস্থ সবল থাকবে এবং ওই ফলটা খাইলে আপনার ভিতরে ক্যান্সার রোগ বা বিভিন্ন রোগ ব্যাধি কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তারপরে এই দেখেন, এই হলো সোডিয়াম বেনজোইক, এই সোডিয়াম বেনজোইক, বাপ রে বাপ, গ্যাস মানে হেভি গ্যাস। তাইলে ভাই সোডিয়াম বেনজোইক এখন আমি ওই চুলায় এই জাল দিতে আসি। এই যে জাল দিয়ে যখন 50 লিটার আস্তে আস্তে জাল দিমু, পানি দিতে থাকবো আর ছাকতে থাকবো, এইভাবে 4-5 বার করলে আমার 50 লিটার হয়ে যাবে। যেহেতু আমার কড়াইটা ছোট এই জন্য 50 লিটার হয়ে যাবে। তো আপনারা এইভাবে এই সোডিয়াম বেনজোইক দিয়া আপনার ওই পাচনটারে আপনি স্থায়িত্ব করবেন। এই আসেন এইবার এই দেখেন, এই যে চায়নারা বানাইছে হালার ফালার স্পিরিট কি, আর এই বাংলাদেশে হালার ফালারা বানায় নদ্য সদ্যা, হালার ফালার 3 দিন পরে এটা নষ্ট হয়ে যায়। আর এই দেখেন মারে সুতমারানি ফিরে একেবারে এই যে এই রকমের আপনি স্প্রে করিয়ে দেবেন, হালার মিলি প্যাক কমে থাকবি তোরা সুতমারানি হয়ে এই টিকা মিলি প্যাকের গুষ্টি গুটাই সব ফাইনাল হয়ে যাবে। এই রকমের এই এই রকমের দেবেন, একেবারে গাছ একেবারে ভিজাইয়ে দেবেন টাইটম্বুর করিয়া।
তাই নানা ভাইরা, আর ভিডিও লম্বা করতে চাই না, ভিডিও বহুত বড় হয়ে গেছে, কারণ সবাই মাথা গরম, একটুখানি বেশি দেখে না মোর ভিডিও। তো মোর bdh 100 একটু নাটকের চ্যানেলটা আপনারা দয়া করে একটু দেখতেন। হ্যাঁ, সুন্দর সামাজিক নাটক করি। আর এই পর্যন্ত আজকে শেষ করছি। যদি কেউ কোনো সমস্যা হয় তাহলে আমার কাছে ফোন করিয়েন না, আপনি কমেন্টে জানাইয়েন, যেহেতু আমি সবসময় ব্যস্ত থাকি। হ্যাঁ, আমি ওই স্ক্রিপ্ট লেহি নাটকের, এরপর শুটিংয়ে যাই, বিভিন্ন রকমের ঝামেলা আছে এই নিয়ে। তো আজকের মতো আমি এইখানে বিদায় নিছি। আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। এই চৈত্র মাসে হার্ট অ্যাটাক করিয়ে গরমে মরিয়েন না, ফ্যানের তলে থাকবেন, আর নাইলে জঙ্গলে যাইয়ে গাছের মধ্যে থাকবেন। ইনশাল্লাহ শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম। হাইনানা bdh garden, Barishal.